হ্যালো এভরিওয়ান, যারা আপনারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাদের জন্য একটা নিয়ে আসলাম নতুন ভিডিও। আজকে আমি যে সাইটটা শেয়ার করবো, এখানে একটা হোয়াটসঅ্যাপ স্ক্যান করলে আপনি পাবেন বিশ টাকা করে, প্রতিবারে আপনি পাবেন একশো টাকা করে। চলুন শুরু করা যাক। সাইটের লিঙ্ক এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দুটাই কমেন্ট বক্সে দেওয়া আছে, ওইখান থেকে জয়েন করে নেবেন। প্রথমে সাইটটা ওপেন করে এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। গাইস, তোমরা যারা ভিডিওতে একটি লাইক করনি জলদি জলদি করে দাও, একটি কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। সাইটে অ্যাকাউন্ট খোলার জন্য প্রোফাইল বাটনে ক্লিক করতে হবে। প্রোফাইল বাটনে ক্লিক করলে এখানে সাইন ইন ও লগ ইন আছে। এখানে আমরা সাইন ইনে চাপ করবো, কারণ আমাদের অ্যাকাউন্ট নেই। সাইন ইনে চাপ দিলে একটু লোড নেবে। এরপর এখানে আপনার ইমেইল বা ফোন নাম্বার দিয়ে দুটা দিয়ে আপনি করতে পারেন। আমি ইমেইল দিয়ে করতেছি। গাইস, আমার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এখন আমি সাইন ইনে চাপ দিলাম। এখন আমাকে গাইস এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাকে এগারো টাকা তারা দিয়ে দিছে। গাইস, এখান থেকে টাকা ইনকাম করার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্যান করতে হবে। তার বিনিময়ে আপনি হলো তিন ঘন্টায় দশ টাকা করে পাবেন। এই সাইটে কাজ করার জন্য নিচে স্ক্যান বাটন আছে, ওইখানে ক্লিক করলে এইরকম একটা পেজে নিয়ে আসবে। গেট ইনকাম বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটা নতুন পেজ আসবে। এখানে গেট লিঙ্কিং ডিভাইসে ক্লিক করবেন। এখানে আপনার নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে গেট কোডে চাপ দিবেন। এখানে চাপ দিলে আপনাকে একটা কোড দেওয়া হবে। এই কোডটা কপি করে নিয়ে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার লিঙ্কিং ডিভাইসে ক্লিক করে ওইখানে কোডটা বসিয়ে দিবেন, তাহলে আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। কোডটা সফলভাবে বসানোর পর আপনি অ্যাপে ফিরে যাবেন। অ্যাপে ফিরে গিয়ে দেখবেন আপনার নাম্বারটি এখানে লিঙ্কিং হয়ে গেছে। এখন আপনি এখান থেকে তিন ঘন্টা পর পর টাকা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন টাস্কগুলো, এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য আপনাকে অনেক নাম্বার অ্যাড করতে হবে। আপনি যত নাম্বার অ্যাড করবেন তত বেশি ইনকাম। গাইস, এই অ্যাপ থেকে রেফার করে অনেক ইনকাম করা যায়। একটা রেফারে আপনি পাবেন নব্বই টাকা, চুরানব্বই টাকা। আপনার ফ্রেন্ডকে ইনভাইট করলে সে মাত্র চব্বিশ ঘন্টা তার লিঙ্কিং ডিভাইস করে রাখলে আপনি পাবেন একশো টাকা পর্যন্ত। এখান থেকে রেফার করার জন্য এখান থেকে আপনার রেফার কোডটা কপি করে নিয়ে আপনার ফ্রেন্ডে শেয়ার করে দিবেন। গাইজ, এখান থেকে উইথড্র নেওয়া খুবই সহজ। এখানে উইথড্র নেওয়ার জন্য আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন। উইথড্র নেওয়ার জন্য উইথড্র বাটনে ক্লিক করবেন। উইথড্র বাটনে ক্লিক করার পর এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড করবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন প্লিজ your bank card, এখানে ক্লিক করবেন। এখানে আপনি পাবেন বিকাশ, নগদ, রকেট সহ উপায়। এখানে আমি বিকাশের মাধ্যমে পেমেন্টটা নেব, সেই জন্য আমি আমার আমার বিকাশ নাম্বারটা অ্যাড করে দেবো। এখানে আমার নাম্বারটা দিয়ে দিব। তারপরে ওকেতে চাপ দিলে এটা সেভ হয়ে যাবে। পরবর্তীতে উইথড্র করার সময় শুধু উইথড্র বাটনে চাপ দিলে আপনার অ্যাকাউন্টে টাকাটা পৌঁছে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে। পরবর্তীতে আমি উইথড্র ভিডিও নিয়ে আসবো। আপনারা যারা বলবেন উইথড্র দেয় না এই সাইট থেকে, তাদের জন্য আমি একটা উইথড্র ভিডিও নিয়ে আসবো। সবাই আমার সাথে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।